নমস্কার বন্ধুরা, কি করছে সবাই? শুভ সকাল সবাইকে। আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। এই যে লাতা দিচ্ছি, লাতা বালতি নিয়ে বসে আছি, দেখতে পাচ্ছ। সকাল থেকে কাজ করছি, চাদর গায়ে দিয়ে কাজ করছি, তো তার জন্য আর ঠান্ডা লাগেনি। তারপরে এখানে রান্নাঘরটা পরিষ্কার করতে চলে এসেছি, ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ কালকে শশা টশা কেটেছিলাম, ওগুলো পড়েছিল ছালগুলো, ভালো করে ঝাড় দিয়ে তারপর লাতা দিয়ে দিচ্ছি। কারণ এখানে সারাদিন কাজকর্ম করি না, পরিষ্কার করলে কি হবে? এখানে কত রকমের রান্না হয়, আর আমাদের অগ্নি দেবতা তো এখানেই থাকে, মা অন্নপূর্ণা থাকে, তো এখানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। তারপরে মা চাল লাড়তে বসে পড়েছে, আমি চাল লাড়তে সত্যি কথা পারি না, যেটা পারি না সেটা বলতে আমার একটু মুখে বাঁধে না, সত্যি কথা আমি চাল লাড়তে পারি না। আর রোদ হয়নি বলে রোদেও দিয়ে মুড়িটা ভাজা হয়নি, তাই মা সকাল সকাল চাল নেড়ে নিচ্ছে। আর আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে, আর এখানে চপের আলু সিদ্ধ হয়ে গেছে। আর আমি মাংস হবে বলে আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ না ভেজে নিলে না খেতে ভালো লাগে না, আমাদের ঘরে আলুটা ভাজাই হয়। তারপরে চপের আলুগুলো দেখো কত গরম, এগুলোকে হাতে থেসে নিচ্ছি, গরমগুলো না থাসলে না ভালো থাসা হয় না, শক্ত হয়ে যায়, ওই জন্য। আর আমার যখন আমি ভয়েস দিচ্ছি তখন আমার শরীরটা ভীষণ খারাপ, ওই জন্য গলাটা বসা বসা লাগছে, কেউ কিছু খারাপ মনে করো না। এখানে দেখো আলু ভাজছি আর চপের আলুগুলোকে থাসছি, কারণ গরমগুলো না, তাই আস্তে আস্তে থাসতে সময় লাগছে।
অনেকদিন পর বাড়িতে চিকেন হচ্ছে, তো চিকেনের রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ কীরকম আমি চিকেনের এমনি ঘরোয়া পদ্ধতি রাঁধি সেরকম তোমাদের সঙ্গে শেয়ার তো করাই হয় না। আজকে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকাল থেকে সমস্ত কাজবাজ করেছি, তোমরা দেখেছো। আজকে একটু চিকেন খেতে সবার লোভ হয়েছে, তো তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে। আর দেখো আগুনটা কীরকম হচ্ছে, লোকে বলে এরকম আগুন হলে নাকি লোক আমাদের সম্বন্ধে চর্চা করে, সেই কারণে জানি না এটা কুসংস্কার নাকি সত্যি। এবারে তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণ আমি একটা টমেটো কেটে নিই।
পেঁয়াজগুলো এখানে দেখো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটাও হালকা করে ভেজে নিতে হবে, না হলে আবার গলবে না। আর এখনকার টমেটোগুলো কেন এত শক্ত বুঝি না। তারপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এটা শিলনোড়ায় বাটা, তাই এতটা মিহি হয়নি, হয়তো মিক্সিতে পেস্ট করলে মিহি হতো। আর আমরা সবসময় শিলনোড়াতেই বাটাটা পছন্দ করি, সবসময় মিক্সির খাওয়াটা এতটা ভালো লাগে না, ওই জন্য আমরা বাটা মশলা ইউজ করি। তারপরে লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ি একটু কম দিলাম, কারণ মেয়ে খাবে তো, ঝাল হলে আবার মেয়ে খেতে পারে না, এমনকি আমিও বেশি ঝাল খেতে পারি না। তারপরে দেখো এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর কষানো হয়ে গেছে মানে ব্যাস।
এবারে চিকেনটা দিয়ে দেবো, মশলা কষানো হয়ে গেছে, অল্প নিয়ে এসছে, বেশি আনেনি। আলুটাও দিয়ে দেবো, আলুটা সিদ্ধ হবে, এটা দিয়ে দিলাম।
মাংসটাকে বারবার নেড়ে নিচ্ছি, নাহলে লেগে যাবে, আবার লেগে গেলে ভালো লাগবে না, ওই জন্য বারবার ঢাকা দিয়ে দিচ্ছি আর লাড়ছি। আর আমি তো এভাবেই চিকেন রান্না করি, তোমরা কীভাবে রান্না করো জানিও। আমি সব সময়ের জন্য এভাবেই চিকেন রান্না করি। এভাবে হালকা ঢাকা দেবো, এরপর লাড়লে তারপরে আবার বেশিক্ষণ ঢাকা দেওয়া হবে না, তাহলে আঁশটা নিয়ে গন্ধ করবে, ওই জন্য লেগে যাচ্ছে জানো তো। একটু বসিয়ে দিয়ে মেয়ের জল বসাতে চলে গেছিলাম, লেগে গেছে। তারপরে রান্নাবান্না শেষ করে দেখো জল ঢেলে দিয়েছি। আর ভিডিও সেরকম করতে পারিনি, কারণ আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আর এই জলটা দেওয়ার পর জানো তো এসে শুয়ে পড়েছি, খুব শরীর খারাপ হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই কখন যে ভিডিও করেছে তাও নিজে জানি না, সত্যি বলছি আমি জানি না কখন ভিডিও করেছে। এসছিলো বাড়িতে, তো তখন বলে দেখো কি অবস্থায় তুমি শুয়েছিলে আর মশা খাচ্ছিলো। তারপরে আমি উঠে তো দেখো অবস্থা।
দেখছো শরীরের অবস্থাটা, এক একটা দুপুরে কি হয়ে গেল, কি থেকে কি হলো বুঝতে পারলাম না গো। ভালোই তো রান্না করছিলাম, করতে করতে শরীরটা এমন হয়েছে, এখনও খাইনি, দুটো খাবো। কথা বলতে পারছি না গো বন্ধুরা, বসতেও পারছি না।
মা কখন বেগুন পোড়া করেছে, ভাত করেছে, টমেটো করেছে, কিছুই জানি না। বিকেলে খেতে বসছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।